প্রথম দিন নাইটে আমরা বেরিয়ে পড়লাম আবারও সি বিচের সামনে একটু ঘুরতে। এখানে আছে অনেক নিত্য নতুন ধরনের দোকান, একটু ঘুরে নেবো, দিয়ে তারপর চলে যাবো সমুদ্রের দিকে। প্রথম পার্টে তোমাদেরকে বুকিংয়ের জন্য যোগাযোগের নাম্বার দেওয়া হয়নি, তোমাদেরকে তিনটে যোগাযোগ নাম্বার দেওয়া হলো। এই নাম্বারে তোমরা যোগাযোগ করে হোটেল বুক করতে পারো। যাওয়ার পথে দেখি এখানে অনেক নিত্য নতুন ধরনের মাছ বিক্রি হচ্ছে। এতে আছে অক্টোপাস। অক্টোপাস কাদের খেতে পছন্দ তোমরা অবশ্যই কমেন্টে জানাও। এবার চলে এলাম আমরা সমুদ্রের সামনে, নিচের দিকে নেমে যাব।
বল। এরম করে দাঁড়াচ্ছি।
সমুদ্রের নাইট ভিউ দিয়ে আমরা আবার চলে যাব রুমের দিকে।